আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমি ভিডিও 4 পার্ট 4 দিতে আছি। এই যে দেখেন, ঈদের দিন বিকেল বেলা একটু বের হয়েছিলাম ঘুরতে। এখানে আমার চাচি, চাচাতো বোন, চাচাতো বোনের ছেলে, চাচাতো বোনের মেয়ে, চাচাতো ভাইয়ের মেয়ে সবাই মিলে বের হয়েছিলাম। একটু এপার ওপার আমাদের বাড়ি, আমাদের নতুন বাড়ি যাইতেছিলাম। আমাদের একটা নতুন বাড়ি আছে, সেই বাড়িতেই প্রথম ইটের বাড়ি। আপনাদেরকে সম্ভব হলে দেখাবো, দেখতে থাকুন আমার পার্ট 4 এর বাকি অংশটুকু। কেমন হইতেছে জানাবেন অবশ্যই। দেখেন দেখেন আমাদের বাড়ির আশেপাশে কেমন গাছপালা, কি অবস্থা আমাদের বাড়ির আশেপাশে। আমার বাপজানরা আমার সাথে সব সময় থাকে। আমার বাপজানরা কখনো আমার থেকে দূরে যায় না, আমার বাপজানরা আমার কাছে কাছেই থাকে। এই দেখেন আমার তিন বাপজান আছে সামনে, আমার তিন বাপজান। আমাদের বাড়ির সামনের রাস্তা, পাকা রাস্তাটা। এখানে এই যে দেখেন, এই যে আমাদের বিল্ডিং বাড়ির ছাদ, নতুন বাড়িতে যে বিল্ডিং, বিল্ডিং এর ছাদে ছাদে একটু ভিডিও নিতেছিলাম। এখানে আমার সব ছোট চাচাতো বোনকে দেখা যাবে। আজকে আমার চাচাতো বোনকে দেখাবো আপনাদেরকে, কিন্তু ও হইলো হিজাব করে, মাদ্রাসার স্টুডেন্ট, যার ফলে ওর ফেস দেখাইতে পারবো না, কিন্তু ওর বডি স্ট্রাকচার দেখান যাবে। এই দেখেন কি অবস্থা ওর, একদম কাপড়ের পোটলা বাইন্দা ও আছে। আমাদের সার্কেলের একেবারে ছোট ও, আমার সার্কেলের বড় হইলাম আমি। আমার বাচ্চা ছাড়া চারজন, চারজনের ভিতরে আমি হইল বড় মেয়ে আর ও হইল একেবারে ছোট মেয়ে। আমাদের বাড়ির ছোট আর বড়। এই দেখেন, এটাকে আমজাম করুণা বলা হয়। আপনারা এটা চিনলে অবশ্যই আমাকে জানাবেন। আমাদের এলাকাতে এটাকে আমজাম করুণা ফল বলে। এই দেখেন গ্রামের দৃশ্য কেমন লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।